এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটু বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইদের, জাতমান আগে চেনা লাগবে, তাতে কোন গরুর দুধ হয়। প্রথম চান্সে আপনি 20-25 লিটার কোন গরুর কোন বাচ্চা গাভী হলে দুধ হবে একটু দেখান দর্শক ভাইদের।
কি কি বৈশিষ্ট্য দেখতে হবে?
মাথার শেপটা বৈশিষ্ট্য আপনি দেখান, মাথাটা কত ছোট, মাজার পিনটা দেখান, আটুর উপর নেজগুলা দেখান, আর বাটগুলো দেখান, বাটটা চারটা বাট চার জায়গা। দাম মনে করতে পারে দর্শক ভাই, মেলা দর্শক ভাই শালা এই বাচ্চাটা 11 প্লাস 1,05,000 দাম চাইছে, কিন্তু 1,05,000 চালেও এটা জাত মানের, এটা একটা জাত মানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমানের উপরেই দামটা হয়ে থাকে।
জি জি, জাত মানের উপরে বাচ্চাটার দাম চাইছে। এটা গাভী হলে ইনশাল্লাহ যদি কোনো খামারি ভাই প্রথম চান্সে দুধ পাবে 20 থেকে 25 লিটার প্রথম চান্সে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়, যদি আল্লাহ দেয়।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি, আমার নামটা মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আমার আজকের প্রোগ্রামে চারটা গরু দেখাবো, চারটা গরু দর্শক ভাইদের দেখাবো। চারটার ভিতর আপনার তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান কাকে বলে সেটা বলেছি 4 নম্বর গরুটা, বুঝছেন, একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা রেড ফ্রিজিয়ান। তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দর্শক ভাইদের দেখান, আঙ্কেল আপনি দেখান দর্শক ভাইদের দেখান।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি,
আঙ্কেল এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জি, এটা পার্সেন্টের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। বয়সটা কেমন আছে?
বয়সটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স দর্শক বন্ধুরা।
জি জি, দেখান আঙ্কেল দর্শক ভাইদের এখনো জাতমান চেনে না, জাতমান কাকে বলে একটু দর্শক ভাইদের দেখান, একটু আপনি ন্যাচগুলা দেখান, আটুর উপর একবারে ছোট, মাথাটা কত সুন্দর ছোট, দেখান বাটগুলা দেখান দর্শক ভাইদের,
হুম হুম আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন
দেখান একটু দেখান, বাট চারটা একবারে চার জায়গা আছে, কত সুন্দর বাট চারটা।
মাশাআল্লাহ দর্শক, চারটা নিপুল চার জায়গায় এবং খুবই দারুণ স্পেস নিয়ে আছে
জি জি জি, চারটা বাট দেখান। খাওয়া,
এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল।
সো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম সুস্থ সবল
জি জি,
একটি বকনা, যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। আঙ্কেল আপনি একটু দেখান, এখনো মানুষ জাত মানছে না, মেলা লোক এখনো যারা খামারি মানে আশপাশে যাদের ভালো খামার আছে তাদের কাছে যা দেখুন, আপনি ভালো জাত কিনতে হলে আপনি তাদের কাছে আগে যা দেখুন যে ভালো বাচ্চা যদি থাকে, ভালো গেটের বাচ্চা হলে এমনি দুধ হবে, গাভী হলে এমনি দুধ হবে তাদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি, আবার মেলা দর্শক ভাই বলবেন যে এইটুক বাচ্চা এত দাম, আর জাত মানের বাচ্চা এমনি দাম বেশি, ভালো জাতের বাচ্চা হলে এমনি দাম বেশি।
আচ্ছা, জাতমানের উপরেই দামটা হয়ে থাকে।
জি, দামটা হবে জাতমানের উপরে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
আঙ্কেল এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি আপনি দেখেন দর্শক ভাইদের দেখেন মাথাটা কত ছোট, এটা আঙ্কেল দেখেন আপনি ভালো জাত মান কাকে বলে। খালি গরু বাচ্চা হলে হবে না, পার্সেন্টও থাকা লাগবে। পার্সেন্টের বকন বাচ্চা হলে এমনি গাভী হলে গাভী দুধ দেবে। ভালো জাতের মানের বাচ্চা না কিনলে দুধ আসবে কোথা থেকে? আর দুধ না হলে এমনি সেই খামারি লস হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে।
জি আঙ্কেল আপনি একটু চারটা বডিটা দেখান, আপনি লেজগুলো দেখেন, একবারে আঁটুর উপরে লেজটা আপনি দেখান, বাটতলাগুলো দেখান একটু দর্শকদের। যারা খামারি করবে আগে জাতমান চেনা লাগবে, না চিনে খামারি করলে এমনি লস হবে। বাটগুলো দেখেন, চারটা বাট কত সুন্দর চার জায়গা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চারটা বার চার জায়গায় অনেক
মাজার শেপটা দেখেন, লেজগুলো একবারে আঁটুর উপরে আছে।
দূরত্ব নিয়ে আছে
জি জি দেখেন একটু দর্শক।
এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি একবারে সুস্থ। আপনি দেখেন এই যে খাওয়া দাওয়া, এই যে খাচ্ছে, মাথাটা কত ছোট, মুখটা কত ছোট আপনি দেখেন। পাগুলো একবার দেখেন স্টেজ, চারটা পা চার জায়গায় একবারে কত সুন্দর স্টেজ ভাবে দাঁড়ানো আছে। গলার একবারে কোনো ই নাই, দেখেন হাঁস গলা কত সুন্দর চেকন, চামড়াগুলো লুজ কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি 85,000 টাকা।
85,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, আলোচনা সম্পর্কে নিতে পারবে। দেখেন যারা খামারি করবে আগে জাতমান চেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালানো খুবই দারুণ আছে।
জি হ্যাঁ জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। জি জি মাথাটা কত ছোট দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বৈশিষ্ট্য আছে, মাথাটা ছোট, কানগুলা ছোট ছোট, নেজগুলো একবার আঁটুর উপরে দেখান, চারটা একবারে চারটে ঠ্যাং দেখান কত সুন্দর স্টেজ ভাবে দাঁড়ানো, কোনো বেকাতারা নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। হুম
আপনার বাটগুলা দেখেন দর্শক ভাইদের, আঙ্কেল আপনি দেখেন যারা গরু জাত মানা গেছে না লাগবে তাতে আপনারা গরু সংগ্রহ করেন। আপনার পাশে দেখেন যদি ভালো খামারি থাকে তাদের আগে যান, তাদের কাছ থেকে একটু জানি শুনিলেন, কেনবেন আপনিও কেনবেন, কিনে সেরে একটু খামার যদি লস না হয় সেভাবে আপনারা কেনেন।
হুম হুম। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা আপনার 7 প্লাস।
7 মাস প্লাস বয়স।
জি 7 মাস প্লাস।
আচ্ছা, ওই পাশ থেকে একটু দেখাই চলেন।
জি দেখেন,
এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল,
জি একবার দেখেন দর্শক ভাই দেখেন আঙ্কেল যে কত সুন্দর খাওয়া দাওয়া একবার অরিজিনাল।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কালার।
জি দেখেন, হ্যাঁ কালারটাও দেখান, দুই একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম প্রিন্ট। বাটগুলা দেখেন দর্শকদের, আঙ্কেল আপনি একটু বাটগুলা দেখেন, যদি গাভীর পালান হইলে যদি বাটে না থাকে দুধ হবে কোথা থেকে?
হুম হুম। দর্শক বন্ধুরা
যে পালানগুলো দেখান একটু দর্শক ভাইদের পালানগুলো দেখেন, পালানের জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
অনেক জায়গা এবং মাজাটাও অনেক চওড়া।
হ্যাঁ মাজার শেপটা দেখান, লেজগুলো একবারে আঁটুর উপরে, যে জাত গাভী যেগুলো হবে দুধের যেগুলো গাভী লেজগুলো একবারে আঁটুর উপরে দেখান।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি 65,000 টাকা।
65,000।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় 65,000, তারপরে একটু আছে সামান্য কিছু ছাড় আছে, জি দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
কাকা, আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আঙ্কেল এটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখান একটু দর্শক ভাইদের, যারা খামারি মেলা লোক বলে ভাই রেড ফ্রিজিয়ান এইরকম। আঙ্কেল দেখান একটু রেড ফ্রিজিয়ান কাকে বলে, কানগুলা দেখান কত ছোট, রেড ফ্রিজিয়াম এটা বৈশিষ্ট্য দেখান, মুখটা একবারে ছোট, কত সুন্দর ছোট, পশম কানের ভিতর পশম যেগুলা, এমনি রেড ফ্রিজিয়ানের একটা জাত আছে, সেই জাতগুলো আপনি দেখান, পশমগুলা কত কানের ভিতর দুধ হয় এগুলার বেশি সবতেন। মাজার গেট দেখান, বডিটা কত সুন্দর দেখান দর্শক ভাইদের দেখান আঙ্কেল। রেড জি এটা বয়সটা রেডি বাচ্চা, জি জি রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে, যদি আল্লাহ দেয় তাহলে ইনশাল্লাহ হেঁটে আসতে পারবে।
বয়সটা কেমন আছে এটার? রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে। তো দর্শক বন্ধুরা, তো রেডি বকনা যে কোনো সময় হিটে আসবে।
জি জি বাটগুলো দেখান আঙ্কেল, বাটগুলো একবারে সাদা। রেড ফ্রিজিয়ান কাকে বলে, বাটগুলো সাদা একবারে। রেড ফ্রিজিয়ানের একটা ঐতিহ্যগুলো, যেগুলো রেড ফ্রিজিয়ান সেগুলো বাটগুলো সাদা হয়।
আচ্ছা আচ্ছা,
দেখান আবার নেজগুলো দেখান, মাজার শেপটা দেখান কত সুন্দর, কোন গরুর দুধ হয়, দুধই যদি না পাবে তাহলে মাজা হবে কোথায় থেকে?
খুবই দারুণ আছে। অবশ্যই এই পাশ থেকে একটু দেখাই চলেন।
জি
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে দেখান আঙ্কেল, দেখান দর্শক ভাই, মাথায় একবারে ছোট। রেড ফ্রিজিয়ান কাকে বলে, কানের ভিতর পশম যেগুলা এগুলা আপনি দেখান একটু, মাথাটা একবারে ছোট, কানগুলা ছোট, একবারে লেভেলটা দেখেন, ঘাড়ের লেভেলটা, মাথাটা দেখান। খালি নামে শুনেছে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান একটা বৈশিষ্ট্য আছে, সব গরুরই দুধ হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে প্রথম ল্যাকটেশনের দুধ কেমন আসতে পারে কাকা?
জি এটা ইনশাল্লাহ দুধ আপনি প্রথম জানতে 15 থেকে 20 লিটার দুধ আসবে প্রথম, তাতে দ্বিতীয় মেনে বাড়ে, প্রথম মেনে দুধ হয় না, দ্বিতীয় মেনের দুধ বাড়া শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন আঙ্কেল? যে খামারি বলে যে প্রথমেই আপনি 20-25 লিটার, ওটা মিথ্যা কথা। প্রথম চান্স আপনার 15 থেকে 20 লিটার দুধ আসবে, তারপর ইনশাল্লাহ দ্বিতীয় বেনের দুধ বাড়বে। মাজার শেপটা দেখান একবারে কত সুন্দর, ন্যাচগুলো দেখান দর্শক ভাইদের দেখান আঙ্কেল, একটু দেখান, বাটগুলো দেখান, বাটটা চাইটা একবারে সাদা।
দেখতে পাচ্ছেন।
রেড ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য আছে, বাটগুলো একবারে সাদা, কত সুন্দর সাদা। মাজার শেপটা দেখান আঙ্কেল, মাজার শেপটা।
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি 1,15,000 টাকা, রেডি বাচ্চা। জি জি 1,15,000 টাকা রেডি বাচ্চা নিতে পারবে।
1,15,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক উদ্দেশ্যে প্রত্যেক সপ্তাহে তো ইনশাল্লাহ বলি, তারপরে মেলা দর্শক এখনো জাতমান চেনে না, বুঝছেন আঙ্কেল? ওই মেলার দর্শক ভাই বলে ঠিক আছে আমাদের একটু ভালো জাতের মানের বাচ্চা দেন, 2 টাকা আপনি লাভ করেন। আমি বলি যে ভাই আপনারা জাতমান দেখে নেন, আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা প্রচুর খামার আছে, যে আমার কাছ থেকে সংগ্রহ করা লাগবে এর কোনো মানে নাই। আপনার টাকায় দেখে নেবেন, একটু জাতমান 2 টাকা বেশি দেখে নেন, তাহলে আপনার খামারি লস হবে না। যে আমার কাছ থেকে কিনা লাগবে তা কেনেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি এখন মেলা লোক ভাই বলে যে একটু কম দামের বাচ্চা, আমি কই না আমার কাছে কম দামের বাচ্চা নাই, আমি একটু সংগ্রহ করি ভালোই, সবসময় সবসময় ভালো দেওয়ার চেষ্টাই করি, সবসময় আছে।
আর ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
মেলা ভাই খামারি করে যায়, খামার করে আপনার ওই লস হয়, মানে ভালো জাতের বাচ্চা না কিনে আবার খামারি করলেই লস হয়। সেখানে একটা গাভী আপনার বিক্রি করে 1-1.5 লাখ টাকা, আর একটা বকনের দামে আপনার যদি গাব না হয় তা আপনার 1.5 লাখ টাকা, আর গাভী সেই বকনটা আপনার যদি গাব হয় ইনশাল্লাহ 2.5 থেকে 3 লাখ 4 লাখ টাকা দাম গাভী হয়।
বকনটা গাভী হয়, নিম্নে গাব হলেই 3 থেকে 4 লাখ টাকা দাম হয়। আর ওই গরুটা আপনি দুধ হয়, যদি আপনি দুধ দেয় নিম্নে প্রথম জানছে 15 থেকে 20 লিটার, দ্বিতীয় বিয়ানে যা দুধ বাড়ে, প্রথম বিয়ানে দুধ বাড়ে না বেশি একটা, দ্বিতীয় বিয়ানে দুধ ইনশাল্লাহ বাড়া শুরু করে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বরটা 01737905587, এটা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে, ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।